আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা S S C রসায়নের দ্বিতীয় চ্যাপ্টার মানে পদার্থের অবস্থা, এই চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে মোমের গলন এবং মোমের তিন অবস্থা, এটা নিয়ে আলোচনা করব। তো দেখো, মোমের জ্বলন এবং মোমের তিন অবস্থা এটা তো আলোচনা করব, কিন্তু এর পাশাপাশি মোমের গলনে কি হয় এবং মোমের জ্বলনে কি হয় সেটা নিয়েও আমরা কথা বলবো, সেটাও আমরা দেখব। তো মোমের দেখো, মনে রাখবে মোমের গলনে কিন্তু ভৌত অবস্থার পরিবর্তন ঘটে, কিন্তু মোমের জ্বলনে কিন্তু রাসায়নিক অবস্থা রাসায়নিক পরিবর্তন ঘটে। তো ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন এটা আবার কি? ভৌত পরিবর্তন হচ্ছে যদি কোনো পদার্থের কেবলমাত্র অবস্থার পরিবর্তন ঘটে, কিন্তু পদার্থের কণাগুলোর কণাগুলোর ভেতরকার কোনো পরিবর্তন ঘটে না, তাকে হচ্ছে ভৌত পরিবর্তন বলে। তো আমাদের মোমের যে গলনে ভৌত পরিবর্তন, ভৌত অবস্থার পরিবর্তন ঘটে সেটা আমরা কিভাবে বুঝবো? চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে সেটা দেখি। ধরো তুমি এক খণ্ড বরফ নিলা, সেই বরফকে তাপ প্রদান করলে কি হবে? আমরা কণার গতিতত্ত্বে শিখেছি না যে কোনো পদার্থকে, কঠিন পদার্থকে যদি তাপ দেওয়া হয় তাহলে সেই পদার্থের কণাগুলো নিজের অবস্থায় থেকে কিন্তু নড়তে থাকে। তো এখানে বরফকে যদি তুমি তাপ প্রদান করো তাহলে কিন্তু বরফের কণাগুলো নড়তে থাকবে। এবং এই বরফের মধ্যে দেখো কিসের অণু আছে, এখানে কিন্তু বরফের মধ্যে আমরা জানি এইচ টু ও এই অণুটা বিদ্যমান থাকে। এই বরফকে যদি তাপ দেওয়ার পরে যখন পানিতে পরিণত হয়, এই পানির ক্ষেত্রে আমরা কি দেখি, এখানে পানির কণাগুলো কীরূপ হয়ে থাকে, এখানেও কিন্তু পানির অণুগুলো এইচ টু ও এই আকারে থাকে। এবং যখন এটা পানিকে আরও বেশি তাপ দেওয়া হয় তখন এটি জলীয় বাষ্পে পরিণত হয়, এবং যখন জলীয় বাষ্পে পরিণত হয় তখন এখানে কি ঘটে, এখানে জলীয় বাষ্পের কণাগুলো কি হয়, তখনও কিন্তু এইচ টু ও, এখানে এইচ টু ও এই অণু আকারেই কিন্তু থাকে। তো দেখো আমরা যখন আমাদের বরফ ছিল তখনও কিন্তু এইচ টু ও এই অণু ছিল পানিতে, এই অণু ছিল, যখন পানি ছিল পানিতে পরিণত করেছি তখনও কিন্তু এইচ টু ওর কণাগুলো ছিল, এবং যখন আমরা আরও তাপ প্রদানের ফলে জলীয় বাষ্পে পরিণত করেছি তখনও কিন্তু এটা এইচ টু ও অণু আকারেই ছিল। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি এখানে দেখো কেবলমাত্র এর অবস্থার পরিবর্তন হচ্ছে। যখন বরফ, এখানে বরফ এইচ টু ও এই অণুটাই কিন্তু বরফ, প্রথমে বরফ ছিল, তারপরে তাপ প্রদানে পানি হয়েছে এবং তারপরে জলীয় বাষ্পে পরিণত হয়েছে। তার মানে এখানে শুধু অবস্থার পরিবর্তন ঘটেছে। তাহলে এটাই হচ্ছে ভৌত পরিবর্তন। তো মোমের ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা ঘটে। মোমের মধ্যে মোমের গলনে কিন্তু মোম প্রথমে যখন মোম যখন কঠিন অবস্থায় থাকে এবং মোমবাতিকে যখন জ্বালানো হয় তখন কিন্তু এর কিছু অংশ কিন্তু গলে তরল মোমে পরিণত হয় এবং একই সাথে কিছু মোম কিন্তু জলীয় বাষ্প আকারে উড়ে যায়। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে মোমের গলনে কিন্তু ভৌত পরিবর্তনটা ঘটছে, কিন্তু মোমের জ্বলনে কি হয়, রাসায়নিক পরিবর্তন হয় কিন্তু মোমের জ্বলনে। তো আমরা যদি রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে দেখতে যাই, ধরো আমরা একটা রাসায়নিক বিক্রিয়া নিলাম, সেটাও একটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। ধরো আমরা এই বিক্রিয়াটা নিলাম যে calcium oxide plus carbon dioxide, এখান থেকে কি উৎপন্ন হবে, ক্যালসিয়াম কার্বনেট।
দেখো, এখানে যখন ক্যালসিয়াম অক্সাইড ছিল তখন কিন্তু এটা সলিড বা কঠিন অবস্থায় ছিল, যখন কার্বন ডাইঅক্সাইড ছিল তখন কিন্তু এটা গ্যাস আকারে ছিল, এবং এই দুইটা বিক্রিয়া করে যখন ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করেছে তখন কিন্তু এদের এটা সলিড বা কঠিন পদার্থে পরিণত হয়েছে। তাহলে দেখো, দুইটা ভিন্ন অবস্থার বস্তু, দুটি ভিন্ন অবস্থার ভিন্ন পদার্থের বস্তু বিক্রিয়া করে একটা ভিন্ন ধর্মী একটা যৌগ সৃষ্টি করতেছে, তাহলে এটাকে আমরা বলতে পারি রাসায়নিক পরিবর্তন। মোমের ক্ষেত্রে কিন্তু সেম ঘটনা ঘটে। আমরা জানি মোম হচ্ছে হাইড্রোকার্বন, মোম হচ্ছে একটা হাইড্রোকার্বন যৌগ, আর হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগ। হাইড্রোকার্বনের সমন্বয়ে গঠিত যৌগই কিন্তু মোম। এখন এটাকে যদি আমরা ভেঙে লিখতে চাই তাহলে কি হবে? দেখো, হাইড্রোকার্বন মানে কি হাইড্রোজেন, হাইড্রো মানে হাইড্রোজেন এবং কার্বন হচ্ছে কার্বন। এই হাইড্রোকার্বন প্লাস এটা জোর বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, এই হাইড্রোকার্বনটা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে এটি এখানকার হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি তৈরি করবে বা জলীয় বাষ্প তৈরি করবে, এবং এখানে কিন্তু অক্সিজেনের অনেকগুলো কণা আছে এবং কার্বন এবং অক্সিজেন যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে এবং সাথে আলো এবং তাপ উৎপন্ন করবে। তো দেখো, যখন এটা হাইড্রোকার্বন অবস্থায়, যখন এটা মোম ছিল তখন কিন্তু এটা কঠিন মোমে ছিল এবং এটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছে যা গ্যাস, এবং উৎপন্ন হয়েছে কি জলীয় বাষ্প বা গ্যাস, কার্বন ডাইঅক্সাইড এটাও গ্যাস, আলো এবং পান তাপ। তো দেখো, এখানেও কিন্তু মোমের রাসায়নিক পরিবর্তন ঘটেছে, কারণ এখানে হাইড্রোকার্বন মোম যখন ছিল তখন কঠিন অবস্থায় ছিল, যা জলীয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করেছে এবং তারপরে কিন্তু পানি, কার্বন ডাইঅক্সাইড, আলো এবং তাপ উৎপন্ন করেছে। তার মানে এটা মোমের জ্বলনে আমরা কিন্তু রাসায়নিক পরিবর্তনটা দেখতে পাই। তো এবার আমরা টোটাল কথা এসে একবার সামারি করি। মোম কিন্তু কঠিন অবস্থায় থাকে, এই মোমের মাথায় একটা সুতা থাকে না, সেই সুতাতে যদি যদি আমরা আগুন ধরাই তাহলে কি হবে? তাহলে সেই তাপের ফলে মোমের কণাগুলো কঠিন মোম থেকে তরল মোমে পরিণত হতে থাকবে এবং তরল মোম পরিণত হওয়ার পর একটা সময় কিন্তু এটা জলীয় বাষ্প আকারে জলীয় বাষ্প আকারে উড়ে চলে যাবে। তাহলে আমরা মোমের গলনে কিন্তু মোমের কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটা অবস্থায় দেখতে পাই। এবং মনে রাখবে কিন্তু যে মোমের গলনে আমরা ভৌত ভৌত পরিবর্তন দেখতে পাই এবং মোমের জ্বলনে আমরা রাসায়নিক পরিবর্তন দেখতে পাই। সো আশা করি মোমের জ্বলন এবং এর তিন অবস্থা সম্পর্কে তোমরা সবাই ক্লিয়ার হয়েছো। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।